ও দোকানি,
হ্যাঁ বলো।
এক প্যাকেট নুন দাও,
এক প্যাকেট দিই, দাঁড়া। এই যে নুন এক প্যাকেট। আর কি লাগবে?
একটা কলগেট মাজন দাও,
কোলগেট মাজন, এই যে। আর কি?
এক প্যাকেট সয়াবিন দাও,
সোয়াবিন, এই যে সোয়াবিন এক প্যাকেট। আর কি বলো?
একটা নিয়ার তেল আর 10টা চকলেট।
আর তেল আর চকলেট, বেশ। এই যে নিহার তেল একটা, আর তোমায় দিই চকলেট 10টা। এটা 6, 7, 8, 9, 10। আর কি?
আর কিছু নয়, এই নাও।
1 টাকা। ওই শোনো, এদিকে শোনো,
কি বলছো?
কি বলছি তুমি বুঝতে পারছো না? তোমার মাথায় কি টাল আছে নাকি? জিনিস কোটা কত হলো না হলো না জিজ্ঞেস করে জিনিস কোটা একটা টাকার কয়েন নামিয়ে দিয়ে তুমি নিয়ে চলে যাচ্ছ, কি ব্যাপার?
ওইটা থেকেও পয়সা ফেরত আসার কথা, তাও তো তোমাকে আমি 1 টাকা দিয়ে যাচ্ছি।
আরে কি ব্যাপার বলো তো, তোমার মাথায় কি টাল আছে না তুমি অন্য যুগের লোক? এই যুগের লোক নও তো মনে হচ্ছে আমার। এখনকার দিনে 1 টাকায় একটা দেশ লাই হয়, 1 টাকায় কিছু হয় না গো। আর তুমি 1 টাকা দিয়ে অতগুলো মাল নিয়েছো, দিয়ে আবার বলছো যে আরো ফেরত হয় তাও তোমাকে দিয়ে যাচ্ছি। তোমার মাথায় টাল আছে নাকি? ওইসব 1998 সালে ওইসব হয়েছে, এই এখনকার দিনে 2025 সালে এরকম সিস্টেম নেই গো। কত হয়েছে আমি হিসাব করে দিচ্ছি, পয়সাটা দাও, দিয়ে চুপচাপ চলে যাও, ফালতু আমার মাথা খারাপ করো না।
1998 সালে তো হতো, সেটাই তো তুমি বলছো।
হ্যাঁ, 1998 সালে ওইসব সময় হতো, 1 টাকার অনেক মূল্য ছিল। এখন 2025-এ দাঁড়িয়ে 1 টাকার কোনো মূল্য নেই। ছোট 1 টাকার কয়েন আবার কেউ নিতেও চাইছে না গো। আর তুমি আমাকে এই 1 টাকা দিচ্ছ অতগুলো মালের দরুন। না না, পয়সাটা নাও, দিয়ে দাও আমাকে মালের পয়সা দাও।
তুমি টাকাটা ভালো করে দেখো, কত আছে? কত আছে? 1998 সাল আছে।
হ্যাঁ, 1998 সাল তো আছে, তা 1998 সালের পয়সা তো মানুষ তো তুমি 1998 সালের নও, বা যুগটাও 1998 সালের নয়, তাহলে এই টাকা দিচ্ছ কেন তুমি আমাকে?
দেখো, সেই যুগে যখন টাকা থেকে গেছে তোমাকে সেই যুগের হিসাবেই মাল দিতে হবে। আমি ওসব বুঝি না। এই নাও টাকা থাকলো, আমি মাল নিয়ে যাচ্ছি।
বেশ পাগল তো, কি বোঝানো মুশকিল। হ্যাঁ দাঁড়া।
ও দোকানদার, 1970 সালের পয়সা খুঁজছি, যদি পেয়ে যাই তোমার দোকানটা হাফ নিয়ে চলে যাব।
দাঁড়াও, ব্যবসার সময় তোমার ফাজলাম কই দেখছি তো তোমাকে।
ওরে বাবারে, পালাই, দোকানদার রেগে গেছে।
যা, চলে গেল। দাঁড়াও দাঁড়াও, 1970 সাল কি? তুমি এবার এসো, আগে পয়সা নেবো তবে মাল দেবো। হিসাব করে আগে পয়সাটা নিয়ে নেবো, তারপর মাল দেবো তোমাকে। তোমার মজা আমি দেখাবো এবার।